আসসালামু আলাইকুম। গত ১ তারিখে ইনকিউবেটরে আমরা ৭০০ কোয়েল পাখির ডিম দিয়ে এসেছিলাম। তো ১৭ দিন পরে ইনকিউবেটরের ভেতরে ৭০০ কোয়েল পাখির ডিমের মধ্যে প্রায় ৬৫০ কোয়েল পাখির ডিমেই ফুটে বাচ্চা বের হয়েছে। তো যে ভাই আমাদের থেকে ডিমগুলি নিয়েছিলেন তিনি আমাদেরকে ফোন দিয়ে বললেন যে ভাই ডিমগুলি থেকে বাচ্চা বের হচ্ছে। আমি তাকে আগেই জানিয়ে রেখেছিলাম যখন ডিমগুলি থেকে বাচ্চা বের হবে সে যেন আমাদেরকে একটু খবর দেয়। তো আমরা মনে করেছিলাম আগের বারের মতোই হয়তো ডিমগুলো ফুটে দিনের বেলায় বাচ্চা বের হবে। তো এবার আর সেটা হয় নাই, রাত্রেবেলা বাচ্চা ফুটছে মাগরিবের পরে। আমি আমার ভাগ্নেকে নিয়ে তারপর আমাদের যে ভাঙাচোরা বাইকটা আছে এই বাইকটা নিয়ে আমরা রাত্রেবেলা যাওয়ার চেষ্টা করতেছিলাম। তো তাদের বাড়িতে যাওয়ার পরে মাশাআল্লাহ আমরা যেটা দেখতে পেলাম সেটা দেখে চোখ জুড়িয়ে গেল আর কি। মাশাআল্লাহ এবারের বাচ্চাগুলো আগের বারের তুলনায় অনেক বড় বড় বাচ্চা হয়েছে এবং এই সবগুলো বাচ্চা প্রায় এ গ্রেডের বাচ্চা এবং এবারের বাচ্চাগুলো বেশ নাদুস নুদুস এবং সুস্থ সবল বাচ্চা। তো যাই হোক আলহামদুলিল্লাহ ইনকিউবেটরের ভিতর থেকে যে ট্রেগুলি আছে মানে পাখির বাচ্চার যে ট্রেগুলি আছে ওই ট্রেগুলিকে আমরা বের করে তারপর হচ্ছে এগুলাকে সুন্দর করে গুনে গুনে আর একটা ক্যারেটের মধ্যে রাখতেছিলাম, যাতে করে ওই ক্যারেটে করে আমরা উপরে নিয়ে মানে যেখানে এগুলাকে হচ্ছে ব্রুডিং করবে সেখানে আমরা রাখতে পারি। এবারে ডিমগুলো ফুটবে কিনা বা কিরকম ফুটতে পারে এটা নিয়ে আমার একটু সন্দেহ ছিল। এর একটা কারণ আছে, সেটা হচ্ছে যে আগের বার যে বাচ্চাগুলি ছিল বা ডিমগুলি ছিল ওই ডিমগুলো মূলত হচ্ছে যে আমরা আমাদের খোলা জায়গায় কোয়েল পাখিগুলো পালন করতাম, মানে এক জায়গায় সব কোয়েল পাখিগুলো ছাড়া থাকতো, পুরুষ এবং মহিলা কোয়েল পাখি একসাথেই থাকতো। কিন্তু এবার যেহেতু আমি এই ডিমগুলোকে সংগ্রহ করার পূর্বে এই কোয়েল পাখিগুলোকে আমাদের খাঁচায় বন্দি করছি, মানে আমাদের খাঁচা পদ্ধতিতে কোয়েল পাখিগুলো পালন করার চেষ্টা করতেছি, এই জন্য আমার একটু সন্দেহ হয়েছিল। যখন আমি কোয়েল পাখিগুলোকে খাঁচায় দিছিলাম তখন আমি মানে মিলাই দিতে পারিনি, মানে আমি আন্দাজেই দিয়ে দিছি আর কি যে কোনটার মধ্যে পুরুষ গেছে কোনটার মধ্যে মেয়ে গেছে, কম বেশি হয়েছে আর কি। এটার জন্য সন্দেহ ছিল হয়তো পার্সেন্টেজ ঠিকঠাক মতো নাও আসতে পারে আর কি। তো আলহামদুলিল্লাহ এটা দেখে আমি অবাক হয়েছি। আমাকে অনেকে বলছে যে তিনটার সাথে একটা দিতে হবে, কিন্তু আমি তো এরকম কোনো পার্সেন্টেজ মিলাইনি আর কি। তারপরে দেখলাম যে মাশাআল্লাহ এটা আল্লাহ তাআলার কুদরত ছাড়া আর কিছুই না। দেখলাম যে পার্সেন্টেজ অনেক ভালো আসছে আর কি। এবং বাচ্চাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, হয়তো ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, তবে বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক নাদুস নুদুস এবং বড় সড়ো হয়েছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো এটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। ভাইও বললো যে ভাই এবারে বাচ্চাগুলো আগের বারের তুলনায় অনেক বড় হয়েছে এবং ভালো হয়েছে, বাচ্চাগুলো দেখতেও সুন্দর হয়েছে। তো যাই হোক আমরা দেরি করি নাই, বাচ্চাগুলোকে সাথে সাথে ব্রুডিংয়ে দিয়ে দিছি, অর্থাৎ এখান থেকে নিয়ে ইনকিউবেটর থেকে নিয়ে আমরা ব্রুডিংয়ে দিয়ে দিছি। আমরা হয়তো 605টা বা 10টার মতো গুনে তারপরে দিয়েছিলাম। বাকি আরো কিছু ডিম ইনকিউবেটর রয়ে গেছে, যেহেতু 17 দিন আজকে আরো একদিন পর্যন্ত বাচ্চাগুলি ফুটবে, মানে বাকি যে ডিমগুলি আছে ওগুলো থেকে ওর বাচ্চা ফুটবে এবং কিছু কিছু ডিম হয়তো নষ্ট হতে পারে আর কি। যেহেতু 18 দিন টাইম দেওয়া, 17 দিনে মোটামুটি ফুটে যায়, একদিন পরে আরো বেশ কিছু ডিম যদি থেকে যায় ওইগুলো থেকে বাচ্চা বের হয় আর কি। তো যাই হোক ওদের গ্লুকোজ তারপর হচ্ছে লাইসোভিট এই ওষুধগুলো দিয়ে ওদেরকে পানি দিয়ে ব্রুডিং এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছিল। আগে থেকেই সুন্দর করে একটা সেট আপ করে রাখা হয়, মানে যারা বাচ্চা ফুটায় তারা আগে থেকে এটা প্রস্তুতি নিয়ে রাখে যে ব্রুডিং করার জন্য আলাদা একটা মানে ব্রুডার দিয়ে তৈরি করতে হয় উপর থেকে তাপ দেওয়ার জন্য, যাতে তাপমাত্রা ঠিক থাকে। এখন যেহেতু শীতের দিন, আপনারা প্রথমেই দেখছেন যে আমি আসছি অনেক মানে ঠান্ডার মধ্যে কোট টোট গায়ে দিয়ে আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ সব কাজ শেষ করার পরে এখানে আমাদের একটা কাজ আছে, সেটা হচ্ছে যে আগের বার যে 400 কোয়েল পাখির মতো বাচ্চা ফুটছিল ওই বাচ্চাগুলো ভাই তো রেখে দিছিলেন, উনি ওগুলাকে বিক্রি করেন নাই। তো যে কারণে হচ্ছে যে ওইগুলাকে আমরা দেখতে আসছিলাম যে ওইগুলার কি অবস্থা হয়েছে আর কি। তো পাশের রুমেই ছিল, উনার দোতলা এগুলা পালন করেন। তো পাশের রুমে গিয়ে দেখলাম যে মাশাআল্লাহ এগুলার মানে গ্রোথটা এত সুন্দর আসছে, এটা আসলে আমার নিজের কাছেই ভালো লাগতেছিল আর কি, যে আমাদের এখানকার মানে ডিম দিয়ে ব্রিডিং এ এত সুন্দর বাচ্চা হয়েছে, এটা আসলে আমাদের কাছেও ভালো লাগতেছিল। তো ইনশাআল্লাহ আগামী হয়তো 8-10 দিনের মধ্যে আমাদের যে ইনকিউবেটরটা আমরা নিয়ে আসছি ওই ইনকিউবেটর থেকেও বাচ্চা বের হবে ইনশাআল্লাহ। আমরাও অধীর আগ্রহ অপেক্ষা করতেছি যে এখান থেকে বাচ্চাগুলো কিরকম বের হয়। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আমরাও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকেও ভালো রাখেন, সুস্থ রাখেন এবং আমাদের খামারে আল্লাহ তাআলা যেন বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।